তো হাই স্কুল থেকে একটা ছেলে নাকি বাড়ি ফেরার পথে, ক্লাস 7-এ পড়ে ছেলেটা, সেই ছেলেটাকে তুলে নিয়ে গেছে। পথে বাচ্চাদেরকে তুলে নিচ্ছে, জাস্ট মুখে ক্লোরোফর্ম টাইপের কিছু একটা দিয়ে, যাই হোক।
নমস্কার বন্ধুরা, Priyanka's ক্রিয়েশনে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি এখান থেকে। তো গতকাল এই ভিডিওটা করেছিলাম, তো ওই জন্য একটু আর কি বলে নিই যে এটা কিন্তু আজকের ভিডিও না, এটা গতকালের ভিডিও। দাদাভাইকে দেখতে এসেছিলো, তো সেই উদ্দেশ্যে একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি, অনেকদিন পর পরলাম। যেহেতু বাড়িতে সবসময়ের জন্য শাড়ি পরা হয় না আমার সচরাচর, কোথাও গেলেও চুড়িদার টুড়িদার এইসবই পরা হয়। তো সত্যি কথা বলতে খুব একটা ভালো নেই। একটা খবর শোনার পরের থেকে মানে মনের মধ্যে শুধু ওই খারাপ চিন্তাধারাগুলোই চলে আসছে জানো। তো এটা বাড়ির পাশে এরকম ঘটনা ঘটে যাচ্ছে আর জানতামই না, যদি না আমাকে কালকেও জানাতো। তো কি জিনিস কি হচ্ছে আমি একদম ভিডিওর লাস্টে বলেছি কি হয়েছে। সত্যি কথা এরকম মানুষ কি করে করতে পারে জানি না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কি হচ্ছে আমাদের চারিপাশে হয়ে চলেছে কি, অথচ আমরা এই ব্যাপারে কোনো স্টেপই নিচ্ছি না। যাই হোক, বাবান গেছিলো বাবার সাথে একটু দোকানে আর কি, আমাদের দোকানে। তো আমি এদিকে বাড়িতে একাই ছিলাম, যেহেতু দাদাভাইকে দেখতে আসবে, আমি একা বলছি কারণ আমার শাশুড়ি মা ছিল। তো ঘরের মধ্যে ভীষণ গরম লাগছিল, আর যেহেতু বাবান ঘরে নেই ওই জন্য এসি টেসিও চালাইনি। এইদিকে তো কালা পেতনি হয়ে গেছে, এমনিতেও কালা পেতনি, যাই হোক কি আর করা যাবে। ওইদিকে গেছিলাম একটু ছাদে একটু হাওয়া টাওয়া খেতে, একটু রিলস বানাতে, দুটোই কমপ্লিট। তো চলে এসেছি ঘরে। সেদিন আর ভিডিও করতে পারিনি, রাত্রেবেলা একটু চিকেন টিকেন রান্না হয়েছিল। এটা হলো পরের দিন সকালের ভিডিও। বাবানের এদিকে খাবার বসিয়েছি, দেখি খাবারটা একদম হয়ে গেছে। মাছের তরকারি বসিয়েছিলাম, শিঙি মাছের ঝোল করেছিলাম, একটু আলু আর একটু ডাটা দিয়ে, ছোটো ছোটো ডাটা কেটে ওই দিয়ে একটু জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে একটু বাবানের জন্য হালকা পাতলা করে একটু রান্না করলাম। আর ডাল করা হয়েছিল, আলু ভাজা। আর গতকাল ওই যে একটু লঙ্কা দিয়েছিলাম, গতকাল লঙ্কা দিয়েছিলাম বলছি কি, মানে আজকেই খাবারের মধ্যে একটু লঙ্কা দিই, ও আবার একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে যেহেতু, ওই জন্য একটা করে লঙ্কা বীজটা ফেলে দিয়ে তারপরে আমি দিই, রান্না শেষে লঙ্কাটা ফেলে দিই, তা না হলে একদিনকে ভাতের সাথে মেখে দিয়েছিলাম, ভীষণ ঝাল লেগেছিলো ওর। তো এদিকে বাবানের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এখনও যাবো একটু বাবানকে খাওয়া দাওয়া করাতে, ওকে স্নান করানো। আর এইদিকে রান্নার মধ্যে রয়েছে কালকের চিকেনটা রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা, আর আমি পনির করেছিলাম, সে পনিরটা আর মামি করেছিল আজকে পাকা পটল ভাজাটা, ভীষণ পছন্দের একটা খাবার, সবকটা খাবারই ভীষণ পছন্দের। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো পরে। মানে আমি সারাদিন খালি আমার মানে ভিডিও করছি ঠিকই, মাথার মধ্যে একটা জিনিসই ঘুরে চলেছে, একটা জিনিসই ঘুরে চলেছে। তো এইদিকে বাবান একটু রোজিকে নিয়ে খেলাধুলা করছে। তো চলো কি হয়েছে এবার বলছি।
তো আজকে যে মানে ঘটনাটার কথা বলছি সেটা আমাদের এখানেই ঘটেছে, অনেক জায়গাতে ঘটনাটা ঘটেও থাকছে। তো সেইটা আর কি মানে আমি জাস্ট কালকেই শুনলাম ব্যাপারটা, আমি এর আগে জানতাম না। এর আগে নাকি ফেসবুকে, তারপরে ইউটিউবে দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখাচ্ছে কি বাবা, কিন্তু আমি সত্যি কথা আমি সেভাবে দেখিনি আর কি, জানতামই না আমি যে বাড়ির পাশে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। এই জিনিসটা আমার সত্যি জানা ছিল না। তো কালকে যেহেতু আমি বললাম আমাদের মানে আমার দাদাভাইকে দেখতে আসছিল, ও দাদাভাইকে দেখতে আসছিল, তো সেই হিসাবে আমার মামার বাড়ির থেকে মা ও ও রোজি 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 এসছে, আচ্ছা। তো আমাদের মামা শ্বশুরবাড়ির থেকে, মামা শ্বশুরবাড়ি আমার মানে আমাদের বাড়ির পাশেই আর কি বলছি। তো ওখান থেকে আমার ননদ এসেছিলো, ও আমাকে এসে বলছে যে বৌদি এরকম ঘটনা ঘটেছে, তুমি জানো? তা আমি বলছি না তো এরকম ঘটনা আমি জানি না। তো হয়েছে কি না কি শুনছি ছেলে ধরা বেরিয়েছে। কথাটা শুনে ফার্স্টে আমার এক ভাসুরের মেয়ে আমাকে বললো যে কাকিমণি ছেলে ধরা বেরিয়েছে। জাস্ট আমি ব্যাপারটা অতটা ক্যাজুয়ালি নিয়ে নিয়েছি, কারণ বাচ্চা মানুষ বলছে, কারণ ভুল হতেই পারে, বাচ্চা মানুষের মন তো। এক মিনিট দাঁড়াও।
তো ও আমাকে ফার্স্টে বললো, এবার আমি ওটা একদম ক্যাজুয়ালভাবেই নিয়েছি যে বাচ্চা মানুষ এরকম বলছে, মন গড়া কথা হতে পারে হয়তো। তো সেইটা নিয়ে আমি অতটা ভাবিনি। এবার ও কথা বলার পরপরই আমার ননদ আর কি, সে বেশ ভালোই বড়, ও আমাকে বলছে যে বৌদি এরকম ঘটনা ঘটেছে, আমাদের আর কি পাশেই একটা হাই স্কুল আছে, তো হাই স্কুল থেকে একটা ছেলে নাকি বাড়ি ফেরার পথে ক্লাস 7-এ পড়ে ছেলেটা, সেই ছেলেটাকে তুলে নিয়ে গেছে আর কি। ভিডিও টিডিও ফুটেজ আমি দেখিনি এরকম, আমি জাস্ট শুনলাম যে এরকম বাচ্চাদেরকে তুলে নিয়ে এরকম একটা নাকি কয়েকটা গ্যাং বেরিয়েছে, পুরো বলতে গেলে কয়েকটা গ্যাং বেরিয়েছে এরকম বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা যখন ছোটো ছিলাম, আমার বোনও ছোটো, সেই সময় একবার এরকম একটা ব্যাপার শুনেছিলাম, সে বহু বছর আগের কথা। বাট এইটা আমি রিসেন্ট জানলাম যে বুঝে পারলাম না মানুষ বাচ্চাদেরকে নিয়ে কী লাভ পাচ্ছে। এক একটা ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে নাকি ওই মানে ভাবলেই মানে গায়ে কাটা দিচ্ছে যে ছোটো অবস্থায় ওরকমভাবে নিয়ে তাদেরকে মানে পুরো বডি পার্টসের থেকে যেগুলো আর কি নেওয়া।
বলছিলাম আর কি, বাবান ডিস্টার্ব করছিল, বাবান খালি ডাকছিল ওইদিকে, ওকে একটু খেলনা দিয়ে বসিয়ে দিলাম, তারপরে আমি কথাগুলো বলছি। তো এই ব্যাপারটা মাকে জানার জন্য মাকে ফোন করেছিলাম, বাট মাকে ফোনে পাইনি, যাই হোক মাকে পরে বলে দেবো। তো আমি ভাবলাম এটা সোশ্যাল মিডিয়াতে জানানোর দরকার, অনেকে মানে ম্যাক্সিমাম সবার ঘরেই বাচ্চা আছে, সবার বাচ্চাই কী বলতো পাড়ায় খেলতে যায়, কেউ কেউ স্কুল থেকে একা একা বাড়ি আসে, এই ব্যাপারটা কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে হয়ে থাকে। সবার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে না, আর সবার বাচ্চা মানে প্রাইভেট কোনো স্কুলে পড়ে না। তো যারা এমনি নর্মাল যেসব স্কুলে পড়ে সরকারি স্কুলগুলোতে, সেখান থেকে কিন্তু বাবা মারা কী করে না বাচ্চা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে একা একা ফেরত আসছে, এই ব্যাপারটা একদম মানে চলছে আর কি। এটা আমাদের সময়ও ছিল, আমরা স্কুলে একা একা যেতাম, একা একা বাড়ি আসতাম, ক্লাস 5 থেকে অবশ্য সেটা আমি বলছি। তো আমরা আমাদের সময় দেখেছি ক্লাস 5 থেকে বাচ্চারা কিন্তু একা একা, আমরা স্কুলে গেছি, স্কুল থেকে আবার বাড়িতে একা এসে আমাদের মা বাবা কিন্তু যেত না, বাট তোমার ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যেগুলো হয় সেগুলোতে বাচ্চাদেরকে নিয়ে আসতে হয়, অনেক বাচ্চারা আবার একা একা আসে, সেটা আলাদা ব্যাপার। ম্যাক্সিমাম ক্ষেত্রে ওদেরকে নিয়ে আসা হয় বা প্রাইভেট কোনো কারে আসে তারা। কিন্তু যেই জিনিসটা হচ্ছে, স্কুল থেকে আসার পথে বাচ্চাদেরকে তুলে নিচ্ছে, জাস্ট মুখে ক্লোরোফর্ম টাইপের কিছু একটা দিয়ে যাই হোক অজ্ঞান করে নিচ্ছে, নিয়ে ওদেরকে নিয়ে যাচ্ছে, নিয়ে আর কি তোমার ইন্টারনাল যে অর্গ্যানগুলো হয়, ইন্টারনাল অর্গান পার্টসগুলো ওরা খুলে নিচ্ছে, নিয়ে ওগুলো বাচ্চাটাকে, আর বাচ্চাটা তো আর ওইভাবে বেঁচে থাকতে পারে না কখনো না। তো এইটাই বুঝে পারলাম না। কালকে আমি আরও যা যা শুনেছি সেই কথাগুলো আমি মানে মুখে আনতেও চাই না, আনতে গেলে আমার সত্যি কথা বলতে কেমন নিজেই একটা কেমন ফিল হচ্ছে যে একটা বাবান।
আরও যা শুনেছি সে কথাগুলো ভাবলেই মানে কেমন লাগছে যে একটা মানুষ কতটা নির্মম হলে এই টাইপের একটা কাজগুলো বাচ্চাদের সাথে করতে পারে। আমাদের কাছেই আর কি একটা মানে বাড়ি থেকে কিছুটা দূর হবে, ওখানে একটা হেলথ ক্যাম্প বসে। তো তোমার ওইখানটায় একটা বাচ্চাকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে বাচ্চাটা হয়তো খেলতে বেরিয়েছিল বা কিছু একটা হবে, এরকমভাবে জিনিসটা কিন্তু পুরো ছেয়ে গেছে। তো আমি একটাই কথা বলবো, যাদের বাচ্চা আছে সবাই একটু প্লিজ আর কি অ্যালার্ট থেকো সব দিক থেকে সব সময়ের জন্য, কারণ এই জিনিসটা কিন্তু চারিদিকে ছেয়ে গেছে। মানে এটা নিয়ে আমি ওইটা কালকে শোনার পরে থেকে সত্যি কথা বলতে আজকে সেরকমভাবে আমার মাথায় কিছু আসছে না যে কি করব কি করব না। আমি সকালবেলা থেকে খালি ওইগুলোই ভাবছি যে কি করে করছে ওরা, কি করে করছে, খালি মাথার মধ্যে, যেহেতু আমার ঘরেও ছোটো বাচ্চা রয়েছে, আমার তো মাথার মধ্যে খালি এগুলো। আমার মনে হয় যে পুলিশের এই ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া অবশ্যই দরকার, কারণ যেইভাবে সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখা যাচ্ছে সেই হিসাবে একটা পুরো গ্যাং বেরিয়েছে, ও বাবা, পুরো একটা গ্যাং বেরিয়েছে। আমার মনে হয় এই ব্যাপারে পুলিশ যদি একটু পদক্ষেপ না নেয় তাহলে এটা কখনোই আটকানো পসিবল না।